নমস্কার দর্শকবৃন্দ, রাজ্য সরকারি কর্মীদের 18% ডিএ চরম অনিশ্চয়তা বেতন কমিশন গঠনে সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। মহার্ঘ ভাতার বঞ্চনার সঙ্গে এ রাজ্যের সরকারি কর্মচারীদের বেতন কমিশন গঠনের চরম অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছে মমতা ব্যানার্জির সরকার। উৎসবের আবহে কেন্দ্রীয় সরকার 3% ডিএ ঘোষণা করেছে, যার ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ প্রাপ্তির হার দাঁড়িয়েছে 58%। সেখানে এ রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ মিলেছে মাত্র 18%। ফলে কেন্দ্রের সঙ্গে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার ফারাক এই মুহূর্তে 40%-এর। মহার্ঘ ভাতার এই বিপুল বঞ্চনার মধ্যে কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন গঠনের তোড়জোড় শুরু করে দিয়েছে। গত জানুয়ারি মাসেই বিজ্ঞপ্তি জারি করে কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন গঠন করার সিদ্ধান্ত নিয়েছে। তার কারণ পঞ্চম বেতন কমিশনের সুপারিশ ছিল মহার্ঘ ভাতার হার 50% অতিক্রম করলেই নয়া বেতন কমিশন গঠন করতে কেন্দ্রীয় সরকার বাধ্য থাকবে। সেই হিসেবে গত 25শে জানুয়ারি কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত ঘোষণা করে, কিন্তু 8 মাস পার হওয়ার পরও নয়া বেতন কমিশনের চেয়ারম্যান সহ অন্যান্য সদস্যদের নাম এখনও ঘোষিত হয়নি। একই সঙ্গে অষ্টম বেতন কমিশনের কার্যবিধি এবং শর্তাবলীর নির্দেশিকা প্রকাশ্য বিজ্ঞপ্তি আকারে আসার পরই কাজ শুরু করার কথা কেন্দ্রীয় সরকারের অষ্টম বেতন কমিশনের। কারণ বেতন কমিশন কার্যকর হওয়ার আগেই 50% মহার্ঘ ভাতাকে মূল বেতনের সঙ্গে যুক্ত করে দেওয়ার কথা। সূত্রের খবর, চলতি মাসেই কেন্দ্রীয় সরকার তাদের কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠনের বিজ্ঞপ্তির পাশাপাশি বেতনের সঙ্গে 50% মহার্ঘ ভাতা যুক্ত করার সিদ্ধান্ত ঘোষণা করতে চলেছে। অষ্টম বেতন কমিশন কার্যকাল শুরু হবে আগামী 2026 সালের 1 জানুয়ারি থেকে, আর তার মেয়াদ থাকবে আগামী 2035 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত। এখন প্রশ্ন হলো, কেন্দ্রীয় সরকারের অষ্টম বেতন কমিশন কাজ করলে গোটা দেশে রাজ্য সরকারগুলিরও বাধ্যবাধকতা থাকে বেতন কমিশন গঠনের, সেক্ষেত্রে এ রাজ্যে কী হবে? আর এখানেই এ রাজ্যের সরকারি শ্রমিকদের বেতন কমিশন গঠন নিয়ে গুরুতর অনিশ্চয়তা। কারণ কেন্দ্রীয় সরকার AICPI All India Consumer Price ইন্ডেক্সকে মান্যতা দিয়ে তাদের সরকারি কর্মচারীদের 20 কিস্তিতে 58% মহার্ঘ ভাতা দিয়ে এসেছে। আর এ রাজ্যে সরকার ঠিক তার বিপরীত পথে হেঁটেছে। মূল্য সূচককে কোনো গুরুত্ব না দিয়ে মমতা ব্যানার্জির মর্জিকে প্রাধান্য দিয়ে এখনো পর্যন্ত মাত্র 18% ডিএ দিয়েছে। ফলে 18% ডিএ প্রাপ্তি 50% অতিক্রম না করা পর্যন্ত এ রাজ্যে সরকারি কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশন গঠন কার্যত অসম্ভব। রাজ্য প্রশাসনের একটি সূত্রে জানা গিয়েছে, যে মুহূর্তে কেন্দ্রীয় সরকারের বেতন কমিশন কাজ শুরু করবে সেই সময় থেকেই রাজ্য সরকারের বাধ্যবাধকতা থেকে যাবে বেতন কমিশন গঠনের। কিন্তু তার আগে রাজ্যের মহার্ঘ ভাতাকে 18% থেকে 40%-এর ফারাক ঘুচিয়ে 50% মহার্ঘ ভাতায় নিয়ে যেতে হবে। কিন্তু সরকারের পরিকল্পনার মধ্যে তা যে নেই তা স্পষ্ট। তার ফলে কি হতে পারে? রাজ্য প্রশাসনের এক শীর্ষ আধিকারিকের কথায়, শুধু মহার্ঘ ভাতায় গোটা দেশের মধ্যে এ রাজ্যের কর্মচারীরা বঞ্চিত থেকেছেন। এখন মূল্যবৃদ্ধির সঙ্গে সঙ্গতি রেখে বেতন কাঠামো সংশোধন করার জন্য বেতন কমিশন গঠন থেকেই রাজ্য সরকার শত যোজন দূরে অবস্থান করছে। আসলে এআইসিপিআইকে মান্যতা দেওয়ার ক্ষেত্রে রাজ্য সরকারের দৃষ্টিভঙ্গি তফাৎ করে দিয়েছে। তাই গোটা দেশে যখন এআইসিপিআইকে মান্যতা দিয়ে মহার্ঘ ভাতার হার ঠিক করে কেন্দ্রীয় সরকার সহ বাকি রাজ্যগুলি, সেখানে পশ্চিমবঙ্গ সরকারের অবস্থান সম্পূর্ণ ভিন্ন। মহার্ঘ ভাতার মাপকাঠি নিয়েই দেশের শীর্ষ আদালতের মামলার রায় এখনও সামনে আসেনি। সুপ্রিম কোর্টের সেই রায় প্রকাশ্যে আসার পর রাজ্যের অবস্থান কি হবে তখন স্পষ্ট হতে পারে। সুতরাং সপ্তম বেতন কমিশন এখনও গঠন হয়নি। এখন আমাদের পঞ্চম বেতন কমিশনের আন্ডারে কিন্তু ডিএ দেওয়া হচ্ছে এবং এই বেতন কমিশন গঠন নিয়ে কিন্তু একটা সমস্যা হবে বা এখনও সেই বেতন কমিশন গঠন হবে কিনা তা কিন্তু নিশ্চিত নয়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।